আর আমার যে মেয়ের কাছে বানাইলেন ওই মেয়ের বয়স তখন 3.5 বছর। ওর ওই 3.5 বছরে ঠিক গেছে ওর আব্বা। ওই ছোট, এই বড় মেয়ের 5 বছর ছোট, ওর আবার 3 বছরের ছোট মেজো মেয়ে, মেজো মেয়ের 2 বছরের ছোট আবার ছোট মেয়ে।
তোমার ইন্ডিয়ার কথা কইলাম যে তুমি মাজার গেছো পরে তোমার মাথা ব্যথা করে না, কইলাম।
মাথা ব্যথা করে নেয় না, আবার নতুন এবার প্রেশার হয়েছে। প্রেশার মেশার আমার কোনোদিন ছিল না, হঠাৎ করে এই পাওটা একটু ব্যথা। তার আবার খলিফা ছিল না, উনি হইল 1 নম্বর খলিফা। খলিফা আর আসলে দুইজন মারা গেছে, উনি আছে বাচ্চা। হে মরি তার আব্বার কাছে, আমার শ্বশুরের কাছে। আমার শ্বশুরে ছিল আবার ওই বাঙ্গার থেকে একটু দক্ষিণে খাদ্য করি গ্রাম, খাদ্য গ্রাম তো বাদল শরীফ, তার কাছে আসলে আমার শ্বশুরের মরে।
তার খেলাফতি উনি পাইছে, তা ওনার খেলাফত আবার তার ছেলে, তার খেলাফত আবার এই যে বর্তমান গদিনিশি। এই তখন ওই যে ওনারা নিয়ে যখন গদিতে বসাইলো, এই হিসাব করে পাঞ্জাবি ফাঞ্জাবি পরাইয়া কোলে করে নিয়ে বসাইল। তখন অনেকে একটু ভাবছে যে এই তো বড় ছেলে থুয়ে বাচ্চা মানুষ তারে বসাইল। তাই হাসে ওই যে এই খলিফাটা কাকে আমাদের কাছে আমার হুজুরে বলে গেছে, গদিতে পরবর্তীতে কে থাকবে এটা আমাদের কাছে বলে গেছে, বড় ভাইয়ের কথা তো বলে নাই।
এখন সবসময় তো আর আমি ওনার সাথে থাকিনি, কিছুদিন ওই যে সময় আমাদের এলাকায় আসতো সময় আমি যতটুকু জানি, সেটা তো উনি চলিয়াও গেছে প্রায় 36 বছর যাওয়া, 36 বছর আগে চলে গেছে তফাৎ। হ্যাঁ, এখন ওনার সম্পর্কে ওই সময় যা দেখছি সেটাই তো দেখছি যে অনেক কিছুই, এখন কতটুকু বলতে পারবো আমি। তার অলৌকিক ক্ষমতা তার ভক্তরা অনেকেই জানে। হ্যাঁ, এখন সবটা তো আর প্রকাশ করা যায় না, আর ব্যক্তিগতভাবেই তার কাছে সে দাঁড়াতেছে, যারে ভালো লাগছে তার কাছে, কথাটা বুঝছেন? হ্যাঁ, এখন তবে অশেষ অনেক ক্ষমতার অধিকারী ছিলেন, এতটুকু সংক্ষেপে বলতে পারলাম। অলৌকিক ক্ষমতার অনেক ক্ষমতা ছিল তার। ওনার তো ওনার আব্বা, ওনার বাবাই ওনার ধর্মীয় গুরু, উত্তরাধিকার সূত্রেই পাওয়া আর কি। তার বাবার সহবতে মহব্বতেই হ্যাঁ উনি বড় হয়েছে, এবং তার কাছে সমস্ত পরীক্ষার শিক্ষা বিধান। ও তো শফিজুদ্দিন মাওলানা আর ওরফে সৈফুল শাহ। আমি পাইছি, আমার তো ওনার বাবার ভক্ত ছিল আমাদের এলাকায়, আমার বাবাও ওনার বাবার ভক্ত। ওই ওনার বাবা আসছেন এই হিসাবে ওই আমার বাবা তার কাছে বায়াত, আর ওই এলাকার অনেক।
একজন না খালি অনেক। এখন তো তারা তো আমার যে ওনার বাবার ভক্ত যারা তারা তো নাই, এখন উনি আসছে ওনার ছেলে ওর পক্ষ থেকে, আর আমার যে ওনার যে ভক্তরা তাও তো অনেকেই নাই, মুসলিমের কয়েকজন আছে। উনি তো বলতেন সাধারণত কাদরিয়া তরিকার অধিকারী অনুসারী, ওয়াজ মাহফিল হইতো এবং জেকের আজগার কথাবার্তা ওই আলোচনা আর কি। হ্যাঁ, ওই ওয়াজের মাধ্যমে তরিকের সম্পর্কে বিচার বিশ্লেষণ করা, তারপর সাধনার পদ্ধতি, হ্যাঁ, নামাজ রোজা সম্পর্কে, এরপর হয়তো শেষ রাতের দিক দিয়ে হয়তো ওই ভাবের আবেগে, হ্যাঁ হ্যাঁ, ওই নাতে রাসুল বা হামদ, এটা তো দেহ সম্পর্কে আর দেহ নিয়ে আলাপ আলোচনা হইতো, আত্মা সম্পর্কে আলাপ হইতো এবং লতিফের সম্পর্কে আলোচনা হইতো, বিভিন্ন ধরনের। এইগুলো অনেকটা সময়, অনেক সময় আছে যা ওনা বলা উচিত না বা বলা যায়ও না। তবে ওই অন্য অন্য ভাইদের সাথে যা হয়েছে, হ্যাঁ, সেটা বলতে পারি যে আমার এখানে থাকিয়া ওই অন্য এক ভক্তের বাড়িতে কি ঘটছে রাত্রে, আমার এখানে উনি কথাবার্তা বলতেছেন, ওয়াজ করতেছেন, হ্যাঁ, এখানে, কিন্তু দূরাঞ্চলের যে অন্য একটা জাকের আছে, হ্যাঁ, সেই জাকেরের বাড়িতে কি দুর্ঘটনা ঘটছে বা কোন ঘটনা ঘটছে সেটা উনি এইখানে বসিয়া, হ্যাঁ, বলছে যে অমুকের বাড়িতে এই ধরনের একটা ঘটনা ঘটছে, এবং সেই জাকের যখন এইখানে ছিল বলছে যে আপনার বাড়িতে এই ঘটছে, আপনি বাড়িতে এই মতো দেখতে পারবেন না, এই ধরনের অনেক কিছুই। হ্যাঁ, আর বিশেষ করিয়া এটা তো আর সমাজে বলাও যায় না, ওটা অনুভব করা যায় অনেক। হয়তো বালা মুসিবতের জন্য দেখেন যদি কেউ দোয়া করছে, হ্যাঁ, সাকসেসফুল। এই মতো তো উনি বলছে যে আপনার ওইটা, হ্যাঁ, আপনি করেন, হ্যাঁ, আর এইটা এই কাজটা করেন, একটা অজিফা দিয়ে দিত, হ্যাঁ, যে এই কাজটা করেন আল্লাহর ইচ্ছা আপনি সুস্থ হয়ে যাবেন। দেখা গেছে যে কিছুদিন পর উনি সম্পূর্ণ সুস্থ। উনি বলছে, হ্যাঁ, উনি বললেই গেছেন, আমি বলছে এই ইশারায় কথা বলছেন, বলছে আগামী বছর তো আমি এলাকায় নাও তো আসতে পারি, যা বললে গেলাম অনুসারে চলবেন, আপনাদের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। উনি বলছে যে বাড়িতে বলছে যে আমি 7 দিনের মধ্যে, উনি তো চাকরিজীবী ছিলেন, এবং সেটা ছিল এমন এক চাকরি, হ্যাঁ, সেটেলমেন্টে যেখানে পয়সার খনি, কিন্তু বাড়িতে কিচ্ছু করে নাই। হ্যাঁ, নির্লোভ, টেগি, সোজা কথা ভোগী না, টেগি লোক। ব্যাপারটা হচ্ছে কি, হ্যাঁ, যে যেমন ওই একটা উদাহরণ দিই, হ্যাঁ, ওই এসএসসি পাস না করলে কেউ কলেজে যায়, আর কলেজ ইন্টার না পাস করলেও কেউ বিএ ক্লাসে ভর্তি হয় না। যখন ইন্টার পাস করে তখন হয়তো ভার্সিটিতে চান্স পায়। এই জন্যই অলিয়াল্লাহরা ওরা এক সমসাময়িক বা সমক্লাসের, আল্লাহকে লাভ করছে বিদায় ওরা অলিয়াল্লাহর খাতায় গেছে। মুরিদ বায়াত ওই যে সামাজিক কায়দায় যেমন অনুসারীরা ওনার কথা শুনতো, বা ওই ওই দিচ্ছে না, কাপড় দেয় না। ওনার তো আর একটা বৈশিষ্ট্য ছিল, উনি আর মেয়েদের বায়াত করেন নাই, মহিলা বায়াত তার স্বামীর মাধ্যমে, মহিলারা হয়তো তার স্বামীর মাধ্যমে ধর্মকর্ম করত স্বামীর হুকুমে। এই দেশে তো পাকিস্তান উপমহাদেশে তো অলিয়াল্লাহরা ইসলাম প্রচার করছেন। এখন ওহাবি সেটা তো আজকে নতুন না, এটা তো মানে ওহাবিরা আসছে তো অনেক আগ হইতেই। ওই যে ইমাম হাসান হোসেনের ওফাতের পর এজিদ, হ্যাঁ, এজিদের শাসন আমল হইতেই আরম্ভ হয়েছে নবী বিদ্বেষী। এই রাসূল বিদ্বেষী তো এখন দেখা যায় বেশিরভাগই। মিলাদ লাগবে না, কেয়াম লাগবে না, দরুদ লাগবে না, হ্যাঁ, কি লাগবে যে তারাই জানে। যখন ঝড় বর্ষা আসে, হ্যাঁ, প্লাবন বন্যা একটা পূর্বাভাস যখন আসে, 10 নম্বর সংকেত, হ্যাঁ, তখন অলি আল্লাহর বাংলাদেশ কই এই ওরাই চিল্লায়। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শেখ ফরিদের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, গ্রহণ করো আল্লাহ। হ্যাঁ, ঠেলায় পড়ে যায় ঘটছে, অনেকের প্রমাণ আছে। কেন অলি আল্লাহর তো কিছু না থাকে তাহলে সেখানে মানুষ কোন আশায় যায়? হ্যাঁ, সাধারণত বোঝাই যায় যেখানে মধুর আশা, যেখানে মধু পায় সেখানেই ভ্রমর যায়। আমি তখন তার কাছে ছিলাম না, সে আমাদের এইখান দিয়ে গেছে, হ্যাঁ, সে ওই কথা বলে গেছে। এবং ঢাকা ওই অঞ্চল দিয়া যখন সে গেছে তখন সে নির্দিষ্ট একটা তারিখ দিয়ে গেছে, হ্যাঁ, যে তোমরা সবাই ওই আমার তার ওই তারিখে তার ওফাত, কিন্তু ভক্তমহলে সে হুকুম দিয়ে গেছে যে এই তারিখ তোমরা বার্ষিক অনুষ্ঠান করবা, ওরস করবা ঘরে।
ঢাকার বইঘরে বলছে যে তোমরা 19 অগ্রহায়ণ, হ্যাঁ অগ্রহায়ণ মানে মাসের 19 তারিখ, হ্যাঁ তোমরা এটা বার্ষিক অনুষ্ঠান করবা, কিন্তু আমি থাকবো না, এককালে স্পষ্ট, আমি থাকবো না, তোমরা করবা। উনি ওইখান থেকে চলে গেছে, 19 অগ্রহায়ণ ওইখানে অনুষ্ঠান চলতেছে, উনি ওই 19 অগ্রহায়ণ ওই দেহ রাখে যাইয়া টাঙ্গাইলে, টাঙ্গাইলে না সরি ময়মনসিংহে, ওইখান থেকে ওনার লাশ আনা হয় পরের দিন। তো ওইখানে লাশ আনা হয়েছে। ওনার ওই একজন এলাকার মানুষ ছিল, ওই ওনার এলাকারই একজন আবার ওই সেটেলমেন্টেই চাকরি করতেন, তার কাছে বলছে যে মামা আমার লাশটারে তুমি বাড়িতে পৌঁছাইও। তারই তত্ত্বাবধানে পরের দিন সোমবার হইল, মঙ্গলবার, বুধবার, হ্যাঁ বুধবার মারা গেল, বৃহস্পতিবার পড়তে শুক্রবার নিয়ে তাকে দাফন করা হইল। তখন তো আর এই মোবাইলের যুগ ছিল না, আমরা তার ওফাতের খবর পাইছি আমি 1 মাস 3 দিন পর চিঠির মাধ্যমে। হ্যাঁ পরে গেছি, ওই খবর পাইয়ে তারপর গেছি বাড়িতে। আসি ওই যে ওই কিছু কেতাবাদি আছে ঘরে, তাছাড়া ওই যে যারা পুরান আছে তাদের কাছ থেকে কিছু ওই কথাবার্তা, তার বাবার লেখা বই পুস্তক আছে, লেখছে, প্রিন্ট নাই যদিও, তবে ওই উনি ওই অনেক আধ্যাত্মিক গান রচনা করছেন অনেক, বেশিরভাগই তার ওই গানের মাধ্যমেই প্রচার করছেন, যন্ত্রপাতি ছাড়া। হ্যাঁ গান গাইতেন, কোনো করে বাজাইতে পারতেন না কিছু।